হতে চলেছে এই বছরের মধ্যে সব থেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ থেকে সাবধান, যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। মহালয়া অমাবস্যা তিথিতে এই সূর্যগ্রহণ হতে চলেছে, যার ফলে বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে থাকতে হবে অত্যন্ত সচেতন। তার ওই পাশাপাশি গ্রহণের সময় নিয়মকানুন কিন্তু মানতে হবে অত্যন্ত যত্ন সহকারে। এই গ্রহণ চলাকালীন সময়ে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পড়বে ভয়ঙ্কর প্রভাব। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণকে অশুভ বলে মনে করা হয়, কারণ এই সময় সমস্ত অশুভ শক্তি জেগে ওঠে। এই সময় প্রায় প্রত্যেকটি শুভ কাজ করা থেকে বিরত থাকুন। সূর্যগ্রহণ শুরু হবার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, আর এই সূতককালীন সময়কে কিন্তু অশুভ বলে বিবেচনা করা হয়। তো আসুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেব এই সূর্যগ্রহণ ঠিক কোন সময় শুরু হচ্ছে এবং কোন সময়ে শেষ হচ্ছে। এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, তার ওই পাশাপাশি এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে এবং জ্যোতিষবিদরা গর্ভবতী মহিলা ও শিশুদের ক্ষেত্রে কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। গ্রহদের প্রধান হিসাবে সূর্যকে মানা হয় এবং সারা জীবজগতের উপর সূর্যের প্রভাব থাকে অপরিসীম। এই সূর্যগ্রহণটি কিন্তু হবে বলয় গ্রাস। এই গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুরা আপনারা ঘরে থাকবার চেষ্টা করুন। তার ওই পাশাপাশি ভুলেও এই সময় ছুরি, কাঁচি, বটি বা অন্য কোনো ধরনের ধারালো জিনিস থেকে দূরে থাকবেন। তার ওই পাশাপাশি এই সময় আপনারা কোনো শুভ কাজই করবেন না এবং সূর্যগ্রহণের সময় কোথাও ভ্রমণ করা একদমই উচিত নয়। সূর্যগ্রহণ খালি চোখে দেখা বারণ, কারণ এই সময় খালি চোখে সূর্যগ্রহণ দেখলে তাতে কিন্তু আপনার উপর সূর্যের খারাপ প্রভাব পড়বে। এই গ্রহণ ভুলেও দেখবেন না, বরং গ্রহণের সময় দরজা এবং জানালা বন্ধ রাখুন। গ্রহণ শেষ হলে আপনারা অবশ্যই স্নান করে নেবেন এবং পশু বা দরিদ্র যে কোনো মানুষকে খাদ্য অথবা বস্ত্র দিয়ে তাদের সেবা করুন, তাহলে তাতে আপনার উপর শুভ প্রভাব পড়বে। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কী রয়েছে চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, প্রথমে জেনে নিচ্ছি ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে 2024 সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে 2রা অক্টোবর 2024 সাল, বাংলা 15ই আশ্বিন 1431 সাল বুধবার। গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 24 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 12টা বেজে 15 মিনিট এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি 3টে বেজে 17 মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 54 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 12টা বেজে 45 মিনিট এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি 3টে বেজে 47 মিনিটে।
গ্রহণের গ্রাসমান থাকছে 0.931 এবং গ্রহণের মোট স্থিতিকাল 6 ঘন্টা 4 মিনিট। এই গ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctic, Chile, Peru, Honolulu, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico থেকে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। তবে বছরের দ্বিতীয়তম অর্থাৎ শেষ সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে এই দুই দেশ থেকেই কিন্তু দেখা যাবে না, যার ফলে গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের নিয়ম কানুনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।